মাশাআল্লাহ, আল্লাহর রহমতে আবারও আমার টমেটো বাগানও আইছি আপনারারে দেখাইবার লাগি। আমার টমেটো বাগানের মাঝে টাইগার মুরগর চাষ। ও মাশাআল্লাহ, আসলে আমার টমেটো বাগানের নিচে আসলে খুবই সুন্দর মাটি, জোরজোড়া, এখানে তারা এখানেও গোসল করতে খুবই আরাম পায়। ও মাশাআল্লাহ, কত সুন্দর আসলে তাই তাই ঠান্ডা নিরিবিলি পরিবেশের মাঝে বইতাছেন, আর তাই তাই আসলে গোসল নিয়ে ব্যস্ত আছেন। আপনারা দেখতে পারা আসলে সব মোরগ আসলে এখানে জাক বান্ধিয়া তাই তাই গোসল করা। উড়ো উড়ো, আসলে তারা উঠাত নাই, তারা এখন আরাম করা। অলরেডি তলে দিয়েও প্রচুর মোরগ আছে আল্লাহর রহমতে। আপনারা দেখতে পারা আমার টমেটোর সাঙ্গারির নিচে দি সব মোরগ। আসলে খুবই গরম দের আজকে, এখানের মাঝে উন্মুক্ত তারা খুব আরাম করে আসলে। আসলে মুরগরে যদি ওলা পরিবেশ রাখতে পারেন ইনশাআল্লাহ মুরগিও সার্ভিস দিব, ডিমও পারবো এবং তার স্বাস্থ্যগত ওইও খুব ভালো থাকবো। ও মাশাআল্লাহ, আমার টমেটো প্রচুর টমেটো ধরছে আসলে, খুবই সুন্দর টমেটো। আসলে টমেটো আঙ্গুরের গাছের লাগানো অনেক লম্বা, গাছে দিয়ে বাইয়া বাইয়া উঠছে, অনেক উঁচু হয়েছে। আর আঙ্গুরের মতো টমেটো আইছে কিন্তু আপনারা দেখতে পারা সাইজ অনেক ছোটো ছোটো আর খুবই সুন্দর এবং জুটনা দৌড়িয়ে দৌড়িয়ে আইছে, প্রচুর টমেটো আইছে। ও মাশাআল্লাহ, অনেক টমেটো আল্লাহর রহমতে। ই এক সাইড দেখাইলাম, ওইলো আর এক সাইড। এও একটা টমেটো গাছ অনেক লম্বা, এবারে আগাত গিয়া ফুল আইছে, বাট জোরে দিয়েও আইছে। আপনারা দেখতে পারো, ওই দেখোকা প্রচুর টমেটো মাশাআল্লাহ। সকলে আসলে দোয়া করবা। টমেটোর মাঝে আমার এখানে পেঁপের গাছও আছে, এগুলো হইল মালটার গাছ এবং আরও অনেক গাছ সকল আছে, সুপারি, নারিকেল এবং আমরা সিলেটের প্রিয় খানি জাম্বুরা। আসলে আমার টাইগার মুরগগুলা খুবই আরামও, তারা নি ঠান্ডা পরিবেশের মাঝে, ঠান্ডার মাঝে আছে, খুব আরাম করা তলে দি। পেঁপের গাছ ইনশাল্লাহ আপনারা সকলে অবশ্যই দেখছেন কার কিলা লাগলো আমি জানলাম না, আসলে আমার কমেন্টও জানাইবা ইনশাল্লাহ। সকল ভালো থাকা, দোয়া করবা আমার কৃষি বাগানোর লাগে, টমেটো এবং টাইগার মোরগ সকল ভালো থাকতো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।